আমি সেনাবাহিনীর পাকে বেটা তুই। আমি
দুই বছর আগে দু হাজার তেইশ সালে এই মেয়েটি ছিল রাজশাহী ক্যান্টনমেন্ট স্কুলের একজন সাধারণ ছাত্রী, সপ্তম শ্রেণীতে পড়ত। কিন্তু একটি ভুল পদক্ষেপ তার জীবনকে বদলে দেয়। সে একজন শিক্ষকের ছবি ব্যবহার করে ফেসবুকে একটি ভুয়া আইডি খোলে এবং স্কুলের শিক্ষার্থীদের ও ক্লাসের মেসেঞ্জার গ্রুপে অশ্লীল ছবি পাঠায়। কিশোরী মনের দুষ্টুমি আর বোঝার অভাবে করা এই কাজের পরিণতি হয় ভয়াবহ। ঘটনা জানাজানি হলে স্কুল কর্তৃপক্ষ তাকে উচ্ছৃঙ্খল আচরণের অভিযোগে বহিষ্কার করে, টিসি হাতে নিয়ে স্কুল ত্যাগ করে। কিন্তু তার হৃদয়ে জমে ওঠে এক অদৃশ্য ক্ষোভ, শিক্ষকদের প্রতি, স্কুলের প্রতি এবং নিজের প্রতিও। সেই ক্ষোভ দুই বছর ধরে পুষে রাখা আগুনের মতো জ্বলতে শুরু করে। দু হাজার পঁচিশ সালের উনিশে আগস্ট রাজশাহীর সপুরা এলাকায় ক্যান্টনমেন্ট স্কুলের প্রধান ফটকের সামনে দুপুরের নরম রোদে সবকিছুই শান্ত। শিক্ষক মারুফ কারখি, যিনি বাংলা বিষয়ে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত, স্কুটিতে করে স্কুলে আসছিলেন। হঠাৎ একটি কিশোরীর কণ্ঠ ভেসে আসে, হেল্প, হেল্প! মানুষের সহজাত প্রবৃত্তিতে শিক্ষকটি স্কুটি থামান, নেমে এগিয়ে যান। তিনি হয়তো ভেবেছেন কোনো শিক্ষার্থী বিপদে পড়েছে, কিন্তু এটি ছিল একটি ফাঁদ। মেয়েটি, যার হাতে লুকোনো ছিল একটি ধারালো ছুরি, অতর্কিতভাবে তার গলা লক্ষ্য করে আঘাত করে। শিক্ষক হাত দিয়ে প্রতিরোধের চেষ্টা করেন, ফলে তার হাত ও ঘাড়ে আঘাত লাগে, রক্ত ঝরে। তবে প্রাণঘাতী আঘাত এড়ানো যায়। তিনটি সেলাইয়ের প্রয়োজন হয় এবং তাকে রাজশাহীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে উপস্থিত লোকজন মেয়েটিকে আটকে রাখে। তার চিৎকার, উচ্ছৃঙ্খল আচরণ এবং অশ্রাব্য ভাষার গালাগালের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে তার মুখে ক্ষোভ, রাগ এবং এক ধরনের অস্বাভাবিকতা ফুটে ওঠে। স্কুল কর্তৃপক্ষ তার অভিভাবকদের ডেকে আনে এবং তিনজন স্কুল কর্মকর্তা তাকে বাসায় পৌঁছে দেন। আশ্চর্যজনকভাবে শিক্ষক বা স্কুলের পক্ষ থেকে কোনো আইনি অভিযোগ দায়ের করা হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, কলেজের ফটকের সামনে এক মেয়ে হেল্প হেল্প বলে চিৎকার করতে করতে দৌড়াচ্ছিল। এ সময় শিক্ষক মারুফ মোটরসাইকেল নিয়ে তার দিকে এগিয়ে যান। কিছু বুঝে ওঠার আগেই মেয়েটি মারুফের গলা লক্ষ্য করে একাধিকবার ছুরির আঘাত করে। তবে ঘটনার পর মেয়েটিকে ঘিরে রাখে উপস্থিত কয়েকজন। ঘটনার পর স্কুলের সামনে শিক্ষার্থীদের মাঝে আতঙ্ক যেন ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা চিৎকার ও দৌড়াদৌড়ি শুরু করে। স্কুল ক্যাম্পাসে উত্তেজনা যেন বেড়ে যায়। পরে পরিবারটির জিম্মায় মেয়েটিকে ছেড়ে দেওয়া হয়। Rajshahi cantonment public school and কলেজের সপ্তম শ্রেণীতে পড়ার সময় ওই ছাত্রী একজন শিক্ষকের ছবি ব্যবহার করে ফেসবুক চালাত। ওই ফেসবুক আইডি থেকে স্কুলের শিক্ষার্থীদের এবং ক্লাসের মেসেঞ্জার গ্রুপে অশ্লীল ছবি পাঠাতো। তবে বিষয়টি জানাজানি হলে তাকে শনাক্ত করা হয়। পরে তার বাবা মাকে জানানো হয়। তখন বয়স কম হওয়ায় শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেয়নি স্কুল কর্তৃপক্ষ। তবে অষ্টম শ্রেণীতে ওঠার পরেও সে একই কাজই করে। পরে শৃঙ্খলা ভঙ্গের দায়ে দু হাজার তেইশ সালে তাকে স্কুল থেকে ট্রান্সফার সার্টিফিকেট বা টিসি দেওয়া হয়। সে এখন বিজিবি পরিচালিত শহীদ কর্নেল কাজী এমদাদুল হক স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। আহত শিক্ষক মারুফ কারখি বলেন, আমি স্কুল ছুটির পর মোটরসাইকেল নিয়ে প্রধান গেটের দিকে যাচ্ছিলাম। এ সময় দেখি চিৎকার করতে করতে মেয়েটি দৌড়ে আসছে। তাকে দেখে আমি ভাবছিলাম ছিনতাইকারীরা হয়তো তার ভ্যানিটি ব্যাগটি নিয়ে গেছে, তাদের ধরতে মোটরসাইকেল দরকার, এই জন্য হেল্প হেল্প বলে চিৎকার করছে। আমি তাকে না চিনে দ্রুত এগিয়ে যাই, আর তখনই অতর্কিতভাবে আমার গলা লক্ষ্য করে ছুরির আঘাত করে। হাত দিয়ে প্রতিহত করতে গিয়ে গুরুতরভাবে জখম হই। পরে সিএমএইচে গেলে গলায় তিনটি, হাতে পাঁচটি সেলাই করা হয়। চিকিৎসকরা বাসায় বিশ্রামের পরামর্শ দিয়েছে। তিনি আরও বলেন, আমি তার টার্গেট ছিলাম তা মনে হয়নি, তবে আমার হত্যার চেষ্টা করেছে সে। উন্মাদের মতো অশ্লীল ভাষায় গালাগালি করতে করতে বলছিল, ক্যান্টনমেন্ট স্কুলে যাকে পাবো তাকেই মারব। এই ঘটনার পর মেয়েটির পরিবার তাকে নিয়ে গেছে। আইনি ব্যবস্থা গ্রহণের বিষয়ে স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে। এই ঘটনা শুধু একজন শিক্ষকের উপর আক্রমণ নয়, এটি আমাদের সমাজ, আমাদের শিক্ষা ব্যবস্থা এবং কিশোর কিশোরীদের মানসিক স্বাস্থ্য নিয়ে এক গভীর সতর্কবার্তা। সাধারণ ছেলেদের ক্ষেত্রে দেখা এমন আগ্রাসী আচরণ একজন মায়ের হাতে ঘটেছে, এটি কেবল বিস্ময়কর নয়, বরং চিন্তার বিষয়। শিক্ষক মারুফ কারখির মতো নির্ভীক মানুষরাই শিক্ষার আলো ছড়াচ্ছেন, কিন্তু এই ধরনের ঘটনায় দেখা যায় শুধু শৃঙ্খলা বজায় রাখা যথেষ্ট নয়, মানসিক ও আবেগীয় পর্যবেক্ষণ, পরিবার ও স্কুলের সমন্বিত মনোযোগই অপরিহার্য। ক্ষোভ ও প্রতিশোধ যদি সময় মতো শনাক্ত বা মোকাবেলা করা না হয়, তা কোন দিকে ছড়িয়ে পড়বে অনুমান করাটা বেশ কঠিন। এ ঘটনার শিক্ষা স্পষ্ট, আমাদের তরুণ প্রজন্মের মধ্যে যে কোনো ক্ষোভ বা মানসিক সংকট রোধ করতে সমাজ, পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানকে একযোগে কাজ করা বাধ্যতামূলক। নিরাপত্তা, সচেতনতা এবং সহমর্মিতা ছাড়া শিক্ষার পরিবেশ সত্যিকার অর্থে সুরক্ষিত রাখাটা কঠিন হয়ে উঠবে। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে শুধু শাস্তি দিয়ে সমস্যার সমাধান হয় না। কিশোর কিশোরীদের জন্য মানসিক স্বাস্থ্য সহায়তা, কাউন্সেলিং এবং পুনর্বাসনের ব্যবস্থা জরুরি। মেয়েটির কাজের জন্য তাকে দায়ী করা হলেও সমাজ হিসেবে আমাদের দায়িত্ব নিতেই হবে, যাতে ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো শুধু শাস্তি নয়, শিক্ষার্থীদের মানসিক সুস্থতার দিকেও নজর দিতে হবে, যাতে ক্ষোভের এই আগুন আর তরুণ মনকে গ্রাস করতে না পারে।